এই পোস্ট করার সময় আপনি দেখবেন যে যে কোনো পোস্ট করার সময় এই নামটি পরিবর্তন কিভাবে করবেন। এই যে দেখুন, এই নামটি পরিবর্তন করবেন, আপনার প্রতিষ্ঠানের নামের পাশে দেখা যায় অন্য নাম প্রতিষ্ঠান, বা আপনি যে নাম আপনার ওয়েবসাইটটি আছে সেই নামে দেখা যাচ্ছে যে এই প্রতিষ্ঠানের ওয়েবসাইটটি না সিস্টেম করা আছে যে প্রতিষ্ঠানের নামে, সেটাই এখানে শো করতেছে। তাহলে সার্চ ইঞ্জিনে আমরা এই নামটি পরিবর্তন করব, তাহলেই সব পোস্টেই এটাই পরিবর্তন হয়ে যাবে। যখনই আমরা নতুন কোনো পোস্ট করতে যাব বা পোস্ট এডিট করতে যাব, এটা আর আসবে না। তখন আমাদের যে নাম আমরা দেব সেই নাম আমরা আমাদের এই ডিসক্রিপশনে বা টাইটেলে দেখাবে। তো এটি করার জন্য সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হবে, আমরা লগ ইন করবো। লগ ইন করে এরকম একটি ড্যাশবোর্ড আমরা দেখব। তো এখান থেকে সবার নিচে আমরা চলে যাব। দেখুন এখানে ইয়োস্ট এসইও নামে একটি ইয়ে আছে, ফ্রি প্লাগইন। এটা এসইও গুগল সার্চ ইঞ্জিনে আপনার অপটিমাইজেশন করে, যে পোস্টগুলো আপনি করেন সেগুলো এসইও করার জন্য এটি একটি বেটার প্লাগইন। এটা আমরা সেট করে রাখছি এখানে, যাতে আপনার পোস্টগুলো গুগলে সার্চ ইঞ্জিনে অটোমেটিক এসইও হয়। তো এসইওর কিছু দিক নির্দেশনা আছে, সেগুলো ইউটিউব দেখে আপনারা দেখতে পারেন কিভাবে এসইও করে আপনার পোস্টগুলোকে, সেগুলো দেখে আপনারা কাজ করতে পারবেন। আমরা এজন্য ওয়েবসাইটে এগুলো সব সেট করে রাখছি। তো সর্বপ্রথম আমরা যাব কি, এই সেটিং এখানে যে অপশনটা আছে এখানে আমরা চলে যাব। আমাদের কাজ হলো ইয়োস্ট এসইও থেকে এই যে সেটিং, এই সেটিং অপশনে আমরা চলে যাব। এখানে দেখুন আমরা সাইট বেস নামটি আছে, এই সাইট বেসে দেখুন এই যে নাম, ওয়েবসাইটের নাম। তো আমাদের দরকার এখানে যে নামটি আমরা দেব সেটি হচ্ছে সংস্কৃতি ও ধর্ম শিক্ষা বোর্ড। হ্যাঁ, সংস্কৃতি ও ধর্ম শিক্ষা, তো আমরা দিলাম। এখন এই লেখাটা কপি করি, কপি করে আমরা এখানেও দিলাম সব জায়গায়। এরপর এখানে দেখুন সাইটে আরও কোথায় কোথায় আছে সেই জায়গাগুলোতে আমরা দিয়ে দেব। তো এই দুই এক জায়গায় আছে, আর কোথাও নেই। এগুলো আমরা দেখে সব কিছু ঠিক থাকলে এই জায়গায় আমরা সেভ বাটন যে আছে এই সেভ বাটনে আমরা ক্লিক করব। দেখুন এই সেভ বাটনে আমরা দিয়ে দিলাম। এখন আমরা যদি যে কোনো পোস্টে যাই তাহলে আমাদের দেখি আমাদের এই তথ্যটা পূরণ মানে ঠিক হয়েছে কিনা আমরা আবারও চেক। দেখুন আমাদের এখন এই লেখাটি পরিবর্তন হয়ে গেছে, এটি এখন পরিবর্তন হয়ে গেছে। তার মানে আপনার এখন এসইওতে মেটা যে টাইটেল আছে, ডিসক্রিপশন আছে, অটোমেটিক এটি আপনার এটা এসইওতে কাজ করবে খুব সুন্দরভাবে। আপনি দেখুন আমাদের কিন্তু এই যে টাইটেলটাই এসইওতে ভালোভাবে কাজ করতেছে, এবং আমরা যখন কোনো পোস্ট সুন্দর করে সাজাবো তখন এই এসইওতে আমাদের এটি খুব ভালোভাবে কাজ করবে। তো এই ছিল আজকের টিউটোরিয়াল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।